ইস, কোমরের বিষতে মুই থাকিবার না পারো, মোক না কাহু ঔষধও কিনি না দেয়, বলে যাও হে ডাক্তারখানা যাও, কাহুই একলে না দেয়। যাও, এটা হাতছাড়া করা যাবে না। একটা কইনা দেখো, সুন্দরী একটা কইনা, যাতে সবার মনন লাগে। যাও। মহিলা রে, মনন লাগিছে এটা কতি রে, সুন্দর মহিলা রে, বাও হেভি সুন্দর কইনা রে। মামা, আমার কথা বাদ দাও, তোমার নাম কি ভাই কত? সুকুমণি। তোমার বাপের নাম কি ভাই কত? সুমন রায়। আর তোমার মার নাম? ঋতু শর্মা। ও তোমার, আচ্ছা যাও।
হ্যাঁ চিনি তো।
তোমার বাড়ি কুত্তি?
আর অতি অতি যাবার লাগে।
ও, আর বাড়ি আছে?
বাড়ি তো নাই, আর এই যে বাজার গেছে।
কুত্তি নাটা? ও আচ্ছা, তা ও ভাই, তোমার নাম সুমন?
হ্যাঁ, আমার নামে সুমন।
তোমার সাথে কিছু একটা গল্প ছিল, বইসো তো। তোমার বেটির বিয়ে দিবেন না তা?
না না, এখনো দেওয়া যাবে না, ছটা
আরে ভাই, ওই কথা কর না তো, বড় লোক পাত্র জানেন, এক বাপের একটা বেটা, বিয়েটা যদি দেন তাহলে বুড়া কিনা যদি টুপুস করে মরি গেল, সম্পত্তি কিনা তামান পাইবেন, জানেন?
তা দেখা যাক।
দেখা যাক দেখা যাক নয়, এইটা মানে ফাইনাল।
আচ্ছা, তা এটাই ফাইনাল।
আচ্ছা
ও ঋতু, ঋতু রে, কোনটা গেলু? কি হয়েছে রে? কি ছটার কি বিয়ে নাগাবু?
না,
কি বিয়ে নাগাই। কি ওই যে কি একটা ছেলে দেখুন তো, ওই ছেলেটা কি, ওই ছেলেটা নাকি এক টাকায় ওর বা ওর মা নাকি মারা গেছে। তা ওই কি আমার বাপটা মারা গেলে ধন ধন সম্পদ কিনা তামান কি ওই যে তোর বেটিয়ে পাবে।
হ্যাঁ, আর কোনো বয়স নেই তাতে।
তা কি তাই এটা
বাড়িতে আছেন ভাই?
হ্যাঁ আসি। কাই
হামাই ঘটক সাহেব যামো।
আইসো,
তোমার কি করেছেন?
কোনো না করি,
ও না করেন তা তোমার সাথে না গল্প ছিল,
বইসো।
তোমার বেটার বিয়ে নাগাবেন?
হ্যাঁ নাগেবা তো চাইছি।
তা মুই একটা পাত্রী খুঁজিছু।
ভালো।
তোমার বেটা দেখো।
মোর বেটাক দেখো বা সুজন, শুনে যত রে,
বই পড়ছ, কি হয়েছে ক?
তোর বিয়া নাগে বাঁচতেছি।
তুই যা করিস।
আচ্ছা তাহলে ঘর যাও।
আচ্ছা তা ভাই, মুই যাচ্ছি তা।
আচ্ছা।
বাসায় তা তোমার বাড়ি একটা যাবো? আইসো। ময়না খুকি আছে বাড়ি? আছে। আর করছি না। এ কি করছে? বসে আছে। এ ময়না খুকি, তুমি চুপ হ, কান্দি না। বান্ধবী মোর বিয়া গেছে। তোর কি বিয়ার বয়স হয়েছে? না। এক সারাদিন তোর বিয়া লাগাইছে। কি করো? আচ্ছা, তা আমার ম্যাডামের কাছে যাই। তোমার বয়স কি আঠারো হয়েছে? না। তাহলে আমরা ম্যাডামের সাথে যোগাযোগ করি, তোমরা থাকো। কেমন আছেন? ভালো। আপনি কি শুনছেন ময়না খুকির বিষয়ে? ময়না জানি না। ম্যাডাম, ওই যে আপনি যে বলছিলেন যে আঠারো বয়সের নিচে যদি বিয়ে দেওয়া হয় তাকে বাল্য বিবাহ বলে, সেরকম ময়না খুকিও আঠারো বছর হয়নি, তারও বিয়ে লাগছে। তা ময়না খুকি বিয়ে দিতে রাজি হয়নি, আপনি কিছু একটা করেন। না, আমরা তো যাইনি, তা যাচ্ছি, চলেন আমরা যাই। সবাইকে জানিয়েছো? হ্যাঁ, বড় বড় মহল্লা সব মানে বড় বড় ব্যক্তিদের আমরা জানিয়েছি, এখন তারাও রাজি হয়নি। এখন আমরা কি করব? চলো।
আমরা একটা ইয়া চাচ্ছি। আমাদের পাড়ায় একটা মানে বাল্য বিবাহ হচ্ছে।
বাল্য বিবাহ হচ্ছে, তার বাবা মা কি রাজি হয়েছে?
রাজি।
তার বাবা মা রাজি, এরকম সে কি রাজি আছে?
না।
সে রাজি নেই, তাহলে এটা বিয়ে তো দেওয়া অসম্ভব। বিয়ে কত তারিখে? সাতাশ তারিখে। কি বার? শুক্রবার। তাহলে আমরা সেই দিন বিয়ের আগে চলে যাব। তোমরা এখন যাও। হ্যাঁ, বিয়ে দিতে আইসো। কইনা দাঁড়াও বিনিতা। অমায় ময়না খুকি, বাল্য বিবাহ হচ্ছে এইখানে। সুমন, কার নাম সুমন?
আমার নাম।
আপনার নাম? আপনার আপনার কি মেয়ের বিয়ে হচ্ছে?
হ্যাঁ।
আপনার মেয়ের কি আঠারো বছর পূর্ণ হয়েছে?
হ্যাঁ, হইছে পনেরো ষোলো।
পনেরো ষোলো। তা আপনার মেয়ের তো বাল্য বিবাহ হচ্ছে, আপনার মেয়ের কি বিয়ে দেওয়া এটা কি আপনার উচিত হয়েছে?
হ্যাঁ, একদিন হলে একদিন তো বিয়ে দিবেন নাকি ভাই?
একদিন হলে একদিন আপনার মেয়ের আঠারো বছর হবে যখন, তখন আপনারা বিয়ে দিবেন, আমরা তখন কিছু বলবো না। এখন আপনার মেয়ের
হবে না।
হ্যাঁ, আমার একদিনে ভালো ঘর বার পাইছি, আর কি ছেলেটা যদি হাতছাড়া হয়ে যায় তখন কি হবে?
ও ছেলে হাতছাড়া করবেন না, এই তাহলে তোমার মেয়ের বিয়া লাগাছেন। তোমার মেয়ের তো এখনো আঠারো বছর হয়নি, তোমার মেয়ের বিয়া লাগা যাবে না। তোমার মেয়ে পরে বিয়ার পরে তোমার মেয়ের অনেক অসুবিধা হবে এবং তোমার মেয়ে পরে মারা যেতে পারে, মারা যেতে পারে।
হ্যাঁ, এগুলো আমরা বুঝি না, খালি তোমরা খালি বয়স নিয়ে আর মরেছেন।
আপনি কি আপনার মেয়েকে বোঝা মনে করেন?
না, সেটা কেন মনে করবো?
তা আপনার মেয়ের এত তাড়াতাড়ি বিয়ে দিচ্ছেন?
একদিন না হলে তো একদিন বিয়ে দিবেন নাকি ভাই?
আপনি সবসময় বলতেছেন যে একদিন না হলে একদিন বিয়ে দিতে হবে।
ওইলা খালি কর না তো ভাই, আমার হলো অশিক্ষিত মানুষ।
অশিক্ষিত মানুষ হইলেও তারা বুঝে যে আপনি মেয়ের পিঠে ভালো হবে।
ঘটকটাই আমার মাথা খেয়ে নিছে,
ঘটকটা আপনার
মোর পকেট থেকে না দুই হাজার টাকাও নিছে।
দুই হাজার টাকা নিছে।
হ্যাঁ।
ঘটক শালাকে ধরো। ধর, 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 ধর।